তো বন্ধুরা, আজ চলে এসেছি মহারাষ্ট্রের একটি ছোট্ট বাজারে। এখানকার বাজারে সবজির দাম কেমন রয়েছে তা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মহারাষ্ট্রের রাজ্যের। আর তোমরা যে এরিয়ায় লোকালিটিতে থাকো, যে এরিয়াতে থাকো, সেখানকার সবজির দাম কেমন তা কমেন্টে অবশ্যই জানাবে।
আর ঝিঙে বলছে এখানে 20 টাকা কেজি বলছে। মামা ये कितने का?
दो को आधा, 20 को किलो। कितना चाहिए भाई? आधा आधा।
20 টাকা কেজি বলছে ঝিঙে। যে ছোট ঝিঙেটা ওপার রয়েছে ওটা হচ্ছে 40 টাকা কেজি, আর এটা বড় সাইজ বলে একটু মোটা হয়ে গিয়েছে এবং বয়সটা বেশি, এটার দাম হচ্ছে 20 টাকা কেজি।
हो गया। हाँ, ये सब थैली में डाल ले जाओ। 1.5 किलो का पैसे दो।
আমাদের এক কেজি 300, তাই না?
सब थैली में डाल।
1.5 কেজি মতো, 1.5 কেজি।
1.5 केजी का पैसा दे। हाँ, 1.5 केजी।
তো দেখো বন্ধুরা, আমরা 1.5 কেজি নিলাম 30 টাকা।
আর বাড়াতে যাবে না।
বন্ধুরা দেখো শুকনো চিংড়ি, ছোট ছোট সাইজ রয়েছে, এটা একটু মাঝারি সাইজ রয়েছে।
ও লাইভ রেকর্ডিং করতেছো?
না রে। তো বন্ধুরা এখন সামনের দিকে যাচ্ছি, দেখা যাক আর কি সবজি নেবো আজকে। 120 টাকা কেজি বলছে শুটি, 12 টাকা পিস, কেজি নয়, এক কেজির দাম 12 টাকা। পালং শাক তো ভিজে।
15 रुपये झाले। कांदा 15 रुपये, मेथी 25।
কান্দা 15 का এক বিটি। বন্ধুরা হচ্ছে টমেটো হচ্ছে 20 টাকা হচ্ছে কেজি। দেখো টমেটোর সাইজটা দেখো। নুনুবাজ নুনুবাজ
जोडीची फिरणा माझा एक अलग असते।
20 টাকা কেজি কাঁচা। তো 20 টাকা করে কেজি, 5 কেজি আমরা নিলাম। এই হচ্ছে ব্যাগে হচ্ছে, দেখি নুনু ব্যাগটা দেখাও, ক কেজি? 5 কেজি, এক ব্যাগ ভর্তি গেছে, 20 টাকা কেজি, 100 টাকা লাগলো। 10 টাকা করে একটা একটা পিস বলছে ফুলকপি পিস 10 টাকা করে। কচু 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 কত করে? পটল পটল কত করে? পটল 100 টাকা কেজি বলছে। পটল বাচ্চা হচ্ছে, এই বাবুটা হচ্ছে বাচ্চা। 1 কেজি নেবো আমরা, 100 টাকা করে কেজি। আমাদের পশ্চিমবঙ্গে কলকাতা কত করে রেট বন্ধুরা কমেন্টে জানাবে। একেবারে 20 টাকা করে কেজি হলো, তাই না?
সবসময় মাছ ভাত খাবো বলে সবসময় মাছ ভাত করলে হবে?
হ্যাঁ, এখন হচ্ছে 40 টাকা করে কেজি বলছে সিমলা মির্চ।
সবসময় আজ রাত্রেবেলা
হ্যাঁ 5 কেজি নাকি 2 केजी। देखो मामा को देखो, मामा क्या क्या लेकर आया, ककड़ी और शिमला मिर्च और मिर्च।
जो अच्छा है। हाँ,
मामा ककड़ी कितने का केजी है?
30 का सब ले, 30 का सब।
30 ना केजी कितने का आता है?
30 रुपये केजी दिया है, 30 रुपये सब ले, 2 किलो है।
अच्छा ठीक है, मामा 30 का केजी बोल रहा है। और मिर्च कितने का?
10 रुपये पाव, सस्ता है।
पाव, मतलब 40 का केजी है, 40 का केजी है।
अरे केजी लो, 20 का पाव है, 10 का पाव लो, सस्ता है।
अच्छा,
ये खाली सस्ता देता है।
और कुछ लेकर आते हैं क्या?
हाँ नहीं, बहुत आता है, लेकिन तभी ठीक है, थोड़ा सस्ता दे रहे हैं।
ना यही लेकर आते हैं भाई
मेरे को सब 20 रुपये पाव है।
पाव?
हाँ, 10 सब मेरा 10 रुपये लो। तीखा भी है, खा के देखो, तीखा है नहीं, बहुत तीखा है वो, अच्छा है माल, खाली 10 रुपये लो।
मैं खाता हूँ। তো বন্ধুরা আলু হচ্ছে 23 টাকা করে ফাইনাল হলো দামটা, 25 টাকা করে। আমাদের হচ্ছে আলু লাগবে হচ্ছে 15 কেজি আলু লাগবে, 23 টাকা করে কেজি নিচ্ছে আজকের আলুটা। আলুটার সাইজটা দেখো, এবং আলু হচ্ছে ঝকঝক করছে পুরো। ভাই কান্দা কিতনে का কেজি?
मार्केट साइड लागल है। ओ मैं 10 रुपया दे दिए तो कहने बात मानते हैं वो 10 24 रुपया से नहीं ऐसे कर रहे हैं।
25 আর 20। বন্ধুরা পেঁয়াজ বলছে এটা হচ্ছে 25 টাকা কেজি হচ্ছে, এই পেঁয়াজটা হচ্ছে 25 টাকা কেজি। আর ওপারে যে পেঁয়াজটা দেখা পাচ্ছে ওটা হচ্ছে 20 টাকা কেজি বলছে। দেখো বন্ধুরা আমাদের হচ্ছে পেঁয়াজ আর যে আলু কেনা হয়েছিল সেটি বয়ে বয়ে নিয়ে যাচ্ছে আমাদের বাজারের ঠিকাদার
নেবার
এবং কালু লেবার। কত করে বলছে উচ্ছে? উচ্ছে 60 টাকা কেজি বলছে।
30 है, 20 है भैया।
বন্ধুরা হচ্ছে উচ্ছে হচ্ছে 60 টাকা কেজি বলছে।
हाँ नहीं, 25 दो लो, 50 का दो लो। 30 है, 20 है, 50 का दो लो आगे वाला।
ভাইয়া बैंगन कितने का?
20 का पाव है, 30 का दले।
20 का पाव, मतलब 80 का केजी बोल रहा है। 80 টাকা কেজি হচ্ছে বেগুন, হচ্ছে 80 টাকা কেজি। এক শাড়ি হচ্ছে 20 টাকা বলছে, এই শাড়ি রয়েছে এতে।